ওয়াইফাই মোবাইলে সেভ করা আছে কিন্তু কানেক্টিং দেখাচ্ছে, ওয়াইফাই কানেকশান হচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, যখনই ওয়াইফাই মোবাইলে সেভ করা থাকা সত্ত্বেও যদি কানেক্টিং এই অপশানটা এখানে লেখা আসে, তাহলে কিন্তু আপনারা কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। ফেসবুক, ইউটিউব কোনো কিছু কিন্তু আপনারা চালাতে পারবেন না, কারণ সবসময় কানেক্টিং দেখাবে। এক্ষেত্রে আপনার ফোনে ইন্টারনেট যে অ্যাক্সেস সেটা কিন্তু পাবে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি ওয়াইফাই কানেক্টিং যে সমস্যা আছে এটা কিভাবে আপনারা সমাধান করবেন, যার মাধ্যমে আপনারা সেই ওয়াইফাইটি আবারও ব্যবহার করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন হলে কাজে আসবে। তাই আপনাদের মোবাইলের ওয়াইফাই কানেক্টিং দেখাচ্ছে, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার ফোন থেকে সেটিংস ওপেন করার পর network and internet settings open করে এখান থেকে যে ওয়াইফাই সেটিংসটি আছে এই ওয়াইফাই সেটিংসটি ওপেন করবেন। ওয়াইফাই সেটিংস ওপেন করার পরে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যেই ওয়াইফাইটি কানেক্ট করা আছে আপনার মোবাইলে অ্যান্ড সেটার এই সেটিংসে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফরগেট অপশান দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে এই ফরগেট অপশানের উপর ক্লিক করবেন। ফরগেট অপশানের উপর ক্লিক করার পর এই পাসওয়ার্ডটা ফরগেট করে দেবেন। দেওয়ার পর নতুন করে আবার পাসওয়ার্ড দেবেন, দেখবেন যে আপনাদের ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে। আবার দেখবেন যে অনেক সময় এইভাবে কোনো সময় কানেক্ট হয় না, আর যখনই এইভাবে কানেক্ট হবে না, আর একটা যে প্রসেসটি আমি দেখাবো সেই প্রসেস ফলো করলে অবশ্যই আপনাদের ওয়াইফাইটি কানেক্ট হবে। তো সেই জন্য আপনারা আপনাদের ফোনের সেটিংস থেকে নিচের দিকে চলে আসবেন। সেটিংস ওপেন করার পর তারপরে এখান থেকে আপনারা সিস্টেম সেটিংস খুঁজে বের করবেন। আপনার ফোনের সিস্টেম সেটিংস বের করার পরে এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনি এখান থেকে রিসেট অপশানের উপর ক্লিক করবেন। রিসেট অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন reset WiFi mobile data and Bluetooth option. আপনি এখন এখান থেকে reset WiFi mobile data and Bluetooth এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা আবারও নিচের দিকে লক্ষ্য যদি করেন তাহলে রিসেট এই অপশানটি আবারও দেখতে পাবেন। এখন রিসেট এই অপশানের উপর ক্লিক করার পর সাথে সাথে আপনার ফোনের যে পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা চাইবে, সেটা দিয়ে নেবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে যে ওয়াইফাই আর অ্যান্ড ইন্টারনেট সেটিংস আছে এই দুটাই কিন্তু রিসেট হয়ে যাবে। যখন এখান থেকে রিসেট হয়ে যাবে ওয়াইফাই ইন্টারনেট সেটিংস, তারপরে এখান থেকে আপনাদের ফোনের আবারও যে ওয়াইফাই আছে এখান থেকে ওয়াইফাইটি ওপেন করবেন। ওয়াইফাই ওপেন করার পরে এখান থেকে যে ওয়াইফাইটি আপনি কানেক্ট করতে যাচ্ছেন সেই ওয়াইফাইটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেই ওয়াইফাইটি আপনারা পাসওয়ার্ড যদি আপনারা মনে থাকে তাহলে পাসওয়ার্ড দেবেন, আর যদি স্ক্যান করে আপনারা কানেক্ট করতে চান ঠিক এরকমভাবে স্ক্যান করে যদি আপনারা কানেক্ট করতে চান এরকমভাবে আপনারা স্ক্যান করবেন। দেখতে পাবেন যে ওই ওয়াইফাইটি কিন্তু আবারও আপনাদের সংযোগ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ওই ওয়াইফাই কিন্তু এখান থেকে সেভ হয়ে যাবে। এখন আর একটি কথা বলে রাখা ভালো, যদি আপনার এই দুটি অপশানে যদি এই দুটি সেটিংসে যদি আপনার কাজ না হয় তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনার যে অ্যাডমিন আছে সেই অ্যাডমিন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলেছে। আপনাকে তাহলে যে কাজটি করতে হবে, আপনাকে অ্যাডমিনের কাছ থেকে আবারও নতুন করে পাসওয়ার্ড নিতে হবে। তাহলে আপনারা পাসওয়ার্ড নিয়ে আবার সেভ করবেন, তাহলেই আপনাদের ওয়াইফাইয়ের এই সমস্যার সমাধান হয়ে যাবে।